ইউটিউবের মধ্যে মাত্র 18 দিনে 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেল মিজানুর রহমান আল আজহারী। পৃথিবীর ইতিহাসে একমাত্র বাংলাদেশে জন্ম দিয়েছে ডক্টর মিজানুর রহমান আল আজহারী, যার আলোচনা শোনার জন্য 15 লক্ষের মতো মানুষ 7 দিন বসে থাকে, ঠিক কিনা বলুন? পৃথিবীর ইতিহাসে একমাত্র বাংলাদেশের মুফাসসির, তরুণ মুফাসসির, ইউটিউবের মধ্যে মাত্র 18 দিনে 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেল মিজানুর রহমান আল আজহারী। আজকে তোমরা যারা হিংসার বশবর্তী হয়ে ডক্টর মিজানুর রহমান আল আজহারীকে দেশে থাকতে দাও নাই, বাংলাদেশের সীমাহীন বড় ক্ষতি করেছো। আজকে যদি এরকম মুফাসসির দেখে দেশে থাকতো, হাজার হাজার যুবকরা মদ ছেড়ে দিয়ে ভালো হয়ে যেত, হাজার হাজার বেনামাজি নামাজি হয়ে যেত। আজকে যদি ডক্টর মিজানুর রহমান আল আজহারীর বয়ান থাকতে পারত, তাহলে বাংলাদেশে একটা বিপ্লব শুরু হয়ে যেত, বেকারত্ব দূর হয়ে যেত, যুবকরা আল্লাহর কোরআনের প্রতি ধাবিত হয়ে যেত, দেশের প্রতি আর নির্যাতন করত না। বলুন, আপনারা বলুন, যত বন্ধ করতে চায় না কেন, কোনো বন্ধ করা যাবে নাকি? হয়তো দেশ থেকে বিদায় করে দিয়েছ, বিদেশের মাটিতে বসে এখন ইউটিউবের মাধ্যমে, নেটের মাধ্যমে বিশ্বকে কোরআনের হাদিসের কথাগুলো বলতেছে কি চমৎকার ভাবে। আজকে মুসলমানরা পাগল হয়ে যাচ্ছে। আমার বন্ধুগণ, একজন মিজান আজহারীকে বন্ধ করে দিলে হাজার মিজান আজহারী দেশের মধ্যে চালু হয়ে গেছে, ঠিক কিনা? একজন সাইদিকে বন্ধ করে দিলে হাজার সাইদি জন্ম দেন কে? বাংলাদেশের মানুষ কোরআনের জন্য উর্বর। শুধু সেক্ষেত্রে নয়, যখন বাংলাদেশে হাফেজরাই নাজমুস সাকিব তারিকুল ইসলাম বিদেশের মাটিতে যখন নাকি হেফজ প্রতিযোগিতায় গেছে, বাংলাদেশের হাফেজরাই বিশ্বের মধ্যে প্রথম হয়ে গেছে। আল্লাহু আকবার। যেখানে হেফজ প্রতিযোগিতা হয়, অন্যান্য হাফেজরা তালিকা দেখে কোন দেশের হাফেজ আসছে, সুদান, নাইজেরিয়া, বিভিন্ন দেশ থেকে তারা খুশি হয়। যখন বাংলাদেশের নাম দেখে তারা মন খারাপ হয়ে যায়, আর আমরা জিতব না, কারণ বাংলাদেশের হাফেজদের কণ্ঠ এত সুন্দর, সিনা এত পরিষ্কার, তাদের উপর আল্লাহর এত রহমত। যেখানে বাংলাদেশের হাফেজ প্রতিযোগিতা করে সেখানে চ্যাম্পিয়ন করে দেন কে? আরো জোরে কে?